তো বন্ধুরা, আপনাদের মাঝে ভাড়াটে বউ পার্ট 2 নিয়ে এসে পড়েছি। যারা ভাড়াটে বউ প্রথম পর্ব দেখেন নাই, ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো চলুন গল্পে যাওয়া যাক। আসলে মাঝে মাঝে আপনাকে আমার খুব রহস্যময় লাগে খুব। রিয়ানের এরূপ বক্তব্য শুনে রাইসা আমতা আমতা করতে লাগলো। ঠিক সেই সময় মিথিলা রিয়ানের শার্ট পেছন থেকে টেনে ধরে বলে উঠল, কি হচ্ছে এসব ভাইয়া? কে? ও মিথি। হুম, তুমি এখানে কি করছো? না মানে? এত মানে মানে না করে এখান থেকে যাও তো, আমি এখন ভাবিকে সাজাবো। মিথিলার কথার রিয়ান কোনো জবাব না দিয়ে বলতে গেলে এক প্রকার পালিয়ে চলে যায়। রিয়ান চলে যাওয়া মাত্র মিথিলা রাইসার রুমে ঢুকেই বিছানার ওপর তিনটে বক্স আর একটা শাড়ি রেখে অতঃপর রুমের দরজা লাগিয়ে দেয়। মিথিলাকে রুমে ঢুকতে দেখেই রাইসা ওষুধের পাতিটি বালিশের তলে লুকিয়ে ফেলে। অতঃপর বিছানার ওপর রাখা গহনার বাক্সগুলো আর শাড়ি দেখে একটু অবাকভাবে মিথিলাকে উদ্দেশ্য করে রাইসা বলে উঠল, এসব কি মিথিলা? কেন ভাবি, শাড়ি গহনা? সে তো আমিও দেখছি, কিন্তু এত গর্জিয়াস শাড়ি, আবার এত গহনা কার জন্য? কেন, তোমার জন্য ভাবি। দেখো, আমি তো এত গহনা গর্জিয়াস শাড়ি পরতে অভ্যস্ত নই। তো কি হয়েছে ভাবি, এখন থেকে অভ্যাস করো, because তোমাকে এগুলোই পরতে হবে, বড় মায়ের কড়া নির্দেশ, পরতেই হবে। হুম, কি আর করার, পরাও, তোমার যা ইচ্ছা তাই করো। Thank you ভাবি। এই বলে মিথিলা বিছানার ওপর থেকে শাড়িটা নিয়ে রাইসার হাতে ধরিয়ে দিয়ে বলল, এই নাও ভাবি, এটা পরে আসো। ঠিক আছে। রাইসা ওয়াশরুমে গিয়ে শাড়িটা পরে আসে। রাইসা যখন ওয়াশরুম থেকে শাড়িটা পরে বের হয়, মিথিলা তখন রাইসাকে দেখে পুরো থ হয়ে যায়। অবশ্য হবেই বা না কেন, একটি মায়াবী চেহারা যুক্ত মেয়ে, যার হরিণীর মতো চোখ, রক্তজবা ঠোঁট, তার উপর ঠোঁটের ডান পাশে একটি কালো তিল আর মাথায় মেঘবরণ কেশ, সে যদি একটি গাঢ় নীল গোল্ডেন ফুতি দিয়ে কাজ করা শাড়ি পরে, তাহলে তো তার দিকে তাকিয়ে থেকে যে কেউই এক যুগ হয়তো পার করে দিতে পারে। কি গো নন্দিনী আমার, এমনভাবে কি দেখছো? উফ ভাবি, এই শাড়িটা পরে তোমাকে এতটাই সুন্দর লাগছে যে আমিই তোমার প্রেমে পড়ে গেলাম। এবার গহনা পরলে আর সাজালে তোমাকে না জানি কত সুন্দর লাগবে। দেখবে আজকেই ভাইয়া তোমার দিক থেকে চোখ ফেরাতে পারবে না। হ্যাঁ, তোমার ওই হট টেম্পারেচার ভাই আগে আমার দিকে তাকালে তো চোখ ফেরাবে না। তাকাবে ভাবি, তাকাবে। দেখোই না তোমাকে কত সুন্দর করে সাজায়। মিথিলা রাইসাকে ড্রেসিং টেবিলের সামনে বসিয়ে দিয়ে প্রথমে গহনা পরাতে লাগলো, তারপর নাকে নথ পরালো, চোখে কাজল আর ঠোঁটে লাল খয়েরি লিপস্টিক, আর চুল খোপা করে তার মধ্যে ফুল গেঁথে দিল। তারপর রাইসার মুখটাকে হাত দিয়ে আলতো করে স্পর্শ করে মিথিলা বলে উঠল, দেখো ভাবি, কেমন সাজালাম তোমায়। রাইসা আয়নার মধ্যে নিজের চেহারা দেখে একটু গভীর কণ্ঠে বলে উঠল, আসলে মিথিলা, আমি না এত সাজগোজ একদমই পছন্দ করি না।
আমার কেমন জানি অস্বস্তিকর ফিল হচ্ছে। এত সুন্দর করে সাজালাম আর তুমি এই বলছো ভাবি, একটা দিনেই তো, আর তাছাড়া তুমি তো নতুন বউ, তোমাকে তো সাজতেই হবে। দূর ভালো লাগে না। এসব বললে আর হবে? এই বলে মিথিলা হাসতে হাসতে নিচে বসে রাইসাকে জুতা পরাতে লাগলো। রাইসা তখন একটু লজ্জাকর ভাব নিয়ে মিথিলাকে বলল, মিথিলা কি করছো তুমি? ও কিছু না ভাবি, তোমাকে জুতাটা পরিয়ে দেই, তবেই তো সাজটা পারফেক্ট হবে। এই বলে মিথিলা রাইসাকে জুতা পরাতে লাগলো। রাইসা তখন মিথিলাকে ভয়ে ভয়ে বলে উঠল, মিথিলা আমি না উঁচু জুতো পরে হাঁটতে পারি না, এটা না পরিয়ে অন্য একটা নর্মাল জুতো পরলে হয় না? আরে কিছু হবে না ভাবি, আমি আছি না, ধরে ধরে নিয়ে যাব। আর তাছাড়া পড়ে যাও যদি, তাহলে ভাইয়া আসে না। অ্যাঁ অ্যাঁ নয়, বলো হ্যাঁ। সিনেমাতে দেখো না, নায়িকা পড়ে যেতে লাগলে নায়ক এসে তখন ধরে। উফ কি রোমান্টিক সিন। কিন্তু মিথিলা, এটা সিনেমা নয়, বাস্তব জীবন। আমি সত্যিই উঁচু জুতো পরে কমফোর্টেবল নয়। ও কোনো সমস্যা নয়, পড়ে যেতে লাগলে ভাইয়া এসে তোমাকে ধরবে। আর পারলে প্লিজ ইচ্ছে করেই পড়ে যেও। মিথিলা, আমি মরছি টেনশনে, আর তুমি আমার সাথে মজা করছো। আচ্ছা সরি ভাবি, এখন চলো নিচে চলো, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। যাব? হুম। তো কি তুমি থাকবা? কিন্তু জুতাটা চেঞ্জ করব না। উফ ভাবি চলো তো, বললাম না আমি আছি। আমি কিন্তু সত্যিই হাঁটতে পারবো না, আমাকে কিন্তু ধরে নিয়ে যেতে হবে। আচ্ছা ঠিক আছে। এই বলে মিথিলা রাইসাকে ধরে ধরে উপর থেকে নিচ অবধি নিয়ে আসলো। নিচে আসতেই মিথিলা একটু অবাক হয়ে গেল, কেননা পুরো ড্রয়িং রুমে কেউই নেই। একটু বিস্মিত কণ্ঠে নিজেই নিজেকে বলে উঠল, কি ব্যাপার, সবাই কোথায়? আমি কি একটু বেশি দেরি করে ফেলেছি? তাই নয় তো কি, হ্যাঁ, যে সাজটা সাজাইলে না, দেরি তো আলবাত হয়েছে। দেখো সবাই হয়তো যে যার রুমে চলে গেছে। আরে কোনো সমস্যা নেই ভাবি, এখনই আমি সবাইকে ডাকছি। এই বলে মিথিলা সামনের দিকে যেতেই দেখতে পেল রিয়ান সোফায় বসে গভীর মনোযোগ সহকারে পেপার পড়ছে। রিয়ানকে দেখতে পেয়ে মিথিলা রাইসা দুজনের চোখে মুখে হাসির ঝলকানি দেখা যায়। মিথিলা রিয়ানকে দেখা মাত্রই রাইসাকে ছেড়ে রিয়ানের কাছে গিয়ে ওর হাত থেকে পেপারটা কেড়ে নেয়। মিথিলার এরূপ কাণ্ডতে রিয়ান প্রচণ্ড রাগে দাঁড়িয়ে গেল। তারপর মিথিলাকে বলল, কি হলো মিথি, তুই পেপারটা কেড়ে নিলে কেন? সারাদিন পেপারে মুখ গুজে আর কতদিন থাকবি ব্রো? এবার একটু আমার ভাবির দিকে তাকা। মানে? রাইসা তখন খিলখিল করে হাসতে হাসতে রিয়ানকে বলে উঠল, হাই সোয়ামি। রাইসার গলার আওয়াজ রিয়ানের কানে আসতেই রিয়ান সামনের দিকে তাকাতেই দেখতে পেল সিঁড়ির পাশে রাইসা দাঁড়িয়ে রিয়ানের দিকে তাকিয়ে রয়েছে। রিয়ান রাইসাকে নতুন রূপে কিংবা এত সুন্দর সাজে দেখেও ভালো করে ওর দিকে তাকালো না, বরং মিথিলাকে উদ্দেশ্য করে বলে উঠল, এসব কি হচ্ছে মিথি? কি হচ্ছে মানে? তোর জন্য দেখ ভাবিকে আমি এত সুন্দর করে সাজালাম, আর তুই কোথায় প্রশংসা না করে বলছিস কি হচ্ছে এসব? মিথিলার কথায় রিয়ান তখন হাসতে হাসতে বলে উঠল, মিথি কামন, তুই বোধহয় ভুলে গেছিস পেতনিকে যতই সুন্দর করে সাজায় না কেন পেতনিকে পেতনিই লাগে। রিয়ানের এমন মন্তব্যে রাইসা প্রচণ্ড ক্ষেপে যায়। এতটাই ক্ষেপে যায় যে কিছুক্ষণের জন্য ও ভুলে যায় যে ওর পায়ে উঁচু জুতো আছে। প্রচণ্ড রাগে রিয়ানকে উদ্দেশ্য করে বলে উঠল, কি আপনি আমাকে পেতনি বলেছেন? দেখুন আপনার আমি কি হাল করি। এই বলে দ্রুত হেঁটে রিয়ানের কাছে আসতেই ঠাস করে পড়ে যেতে গেলেই রিয়ান তৎক্ষণাৎ গিয়ে ধরে ফেলে। রিয়ান নায়কের মতো রাইসাকে গিয়ে ধরায় মিথিলা আনন্দজনকভাবে বলে উঠল, ওয়াও কি সুন্দর ভাইয়া, ফাটিয়ে দিয়েছিস পুরোই সিনেমার মতো। রাইসা মিথিলার কথা শুনে রিয়ানের চোখে চোখ রেখে একটু লজ্জিত স্বরে বলে উঠল, thank you মেরা স্বামী। কথাটি শোনা মাত্রই রিয়ান হি করে হাসতে হাসতে রাইসাকে বলল, welcome পেতনি। এই বলে হাসিটাকে বন্ধ করে অন্যদিকে তাকিয়ে নিজের হাত দুটো গুটিয়ে ফেলল। ব্যাস, আর রাইসা তখন ঠাস করে নিচে পড়ে যায়। রাইসাকে পড়ে যেতে দেখে মিথিলা দৌড়ে এসে রিয়ানকে গম্ভীর কণ্ঠে বলে উঠল, ভাইয়া এটা কিন্তু সিনেমাতে হয় না, তুমি দেখি ওকে বাঁচানোর বদলে উল্টো ফেলে দিয়েছো। উফ মা, কি ব্যথাটাই পেলাম। মিথিলা এই বক রাক্ষসের সাথে কথা না বলে আমাকে প্লিজ উঠাও। হ্যাঁ ভাবি। এই বলে মিথিলা রাইসাকে উঠাতে লাগলো। রিয়ান তখন মুচকি হেসে হেসে রাইসাকে বলে উঠল, আহারে খুব বেশি লেগেছে তাই না? কি করব বলুন, আপনার মতো একটা চাইলের বস্তার ভার আমার মতো বাচ্চা কি নিতে পারে? কি আমি চাইলের বস্তা? দাঁড়ান দেখুন কি করি আপনার। ধুর, এই জুতোটা আর পরবই না। এই বলে রাইসা জুতো দুটো ছুঁড়ে ফেলে দেয়। তারপর রাগে গাল দুটো ফুলিয়ে আগ্নেয়গিরি চোখে রিয়ানের দিকে তাকিয়ে থাকে। রাইসার এই অবস্থা দেখে রিয়ান উচ্চস্বরে হাসতে লাগলো। মিথিলা তখন টেবিলের ওপর থেকে কফির মগটা নিয়ে আসে। অতঃপর রাইসার হাতে দিয়ে বলে উঠল, ভাবি নিজের সম্মান বাঁচাও। ইয়া নদ্দিনী। এই বলে মিথিলার হাত থেকে কফির মগটা নিয়ে রাইসা রিয়ানের মাথায় পুরো কফিটা ঢেলে দেয়। ব্যাস, কফির স্পর্শে রিয়ানের হাসি মুখ আবার রাগের চেহারায় পূরণ হয়। What they, চুপ, একদম কথা বলবেন না। আমাকে পেতনি বলা তাই না? ইচ্ছে করছে আপনাকে আপনাকে গলা টিপে ধরি। কি? রিয়ান রাইসার এরূপ ঝগড়ায় প্রচণ্ড অন্যমনস্ক হয়ে রিয়ানের মা অর্থাৎ মিসেস শাইলা বেগম রান্নাঘর থেকে ড্রয়িং রুমে আসতেই দেখে রিয়ানের মাথায় কফি, মুখে প্রচণ্ড রাগের ছায়া, আর অন্য পাশে মাথায় এক হাত ঘোমটা দিয়ে রাইসা আর তার সাথে মিথিলা মেনি বিড়ালের মতো দাঁড়িয়ে আছে। মিসেস শাইলা বেগম রিয়ানকে এই অবস্থা দেখে বলে উঠল, এ কি রিয়ান, এই অবস্থা কেন? তোমার কি হয়েছে? কি আর হবে মম, তোমাকে দেখে যে মাথায় এক হাত ঘোমটা দিয়ে দাঁড়িয়ে রয়েছে সে আর মিথি আমার মাথায় কফি ঢেলে দিয়েছে। কথাটি শুনে মিসেস শাইলা বেগম কিছু বলার আগেই মিথিলার মা অর্থাৎ শিলা বেগম উপর থেকে নিচে নামতে নামতে বলে উঠল, এসব কি মিথি, ও না তোমার বড় ভাই, ফাজলামের একটা সীমা আছে। শিলা বেগমের গলার আওয়াজ পেয়ে মিথিলা একটু ভয়ে মাথা নিচু করে ফেলে। মিথিলা প্রচণ্ড রকমভাবে শিলা বেগমকে ভয় পায়। অবশ্য ভয় পাওয়ারই কথা, একেই তো দানবের মতো চেহারা, তার উপরে একটু রাগ চটা মানুষ হিসেবে সবার কাছে পরিচিত। রিয়ানের মা হয়তো সম্পর্কে এবং বয়সে শিলা বেগমের বড়, কিন্তু স্বভাব আচরণ আর চলাফেরা কথাবার্তায় সবাই শিলাকে বড় বউ হিসাবে মনে করে। আর শিলা বেগমের সাথে বাড়ির কেউই সহজে কথা বলে না, বলার আগে অন্তত একবার হলেও ভাবে। কিন্তু একমাত্র রিয়ান যে শিলা বেগমের চোখের মণি, রিয়ানের সমস্ত আবদার শিলা বেগম অনায়াসে পূরণ করার চেষ্টা করে। মিথিলা মাকে নিচে নামতে দেখে রাইসাকে ফিসফিস করে বলে উঠল, ভাবি সাবধান, যে নামছে তার সামনে না একদম ভাইয়াকে নিয়ে মজা করো না, না হলে কিন্তু। এই মিথি, কি ফিসফিস করছিস রে? না মা, কিছু না। কিছু না, দাঁড়া দেখ তোর অবস্থা আমি কি করি। সোনামা, ও সোনামা, ডাকতে ডাকতে রিয়ান শিলা বেগমের কাছে গিয়ে বলে উঠল, দেখো আমার কি অবস্থা করেছে। এ কি, তোর এই অবস্থা কে করেছে? কে আর করবে, ওই যে ওই এক হাত ঘোমটা দিয়ে মেনি বিড়ালের মতো এখন দাঁড়িয়ে রয়েছে। রিয়ানের এমন কথা শুনে শিলা বেগম প্রচণ্ড গম্ভীর কণ্ঠে বলে উঠল, বিয়ে হয়েছে একদিন না হতেই এখনই এই অবস্থা। শিলা বেগমের এমন উক্তিতে রাইসা নিচু স্বরে শিলা বেগমকে উদ্দেশ্য করে বলল, কি করব বলুন, কেউ যদি আমাকে চালের বস্তা বলে তাহলে আমি কি তাকে ছেড়ে দেব? চালের বস্তা বলেছে তো কি হয়েছে, তাই বলে তুমি ওর মাথায় কফি ঢেলে দিলে? সাহস তো তোমার কম নয়। শিলা বেগমের চোখে মুখে প্রচণ্ড রাগের ছায়া দেখে মিথিলা ফিসফিস করে রাইসাকে বলল, ভাবি বললাম না কথা বলো না, এই খেপলো বলে। দাঁড়াও দেখো না কি করি। এই বলে রাইসা কাঁদতে লাগলো জোরে জোরে। রাইসার কান্না দেখে সবাই অবাক হয়ে ওর পানে তাকিয়ে রইল। শিলা বেগম আর রিয়ানের মা লাইলা বেগম বিস্মিত কণ্ঠে রাইসাকে জিজ্ঞাসা করল, এই তুমি কাঁদছো কেন?
প্রশ্নটি শুনে রাইসা কান্নাটা বন্ধ করে ফুপিয়ে ফুপিয়ে শিলা বেগমকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আমি আপনার সম্মান বাঁচানোর জন্য এমন করলাম, আর আপনি আমাকে বকা দিচ্ছেন। মানে আমার সম্মান বাঁচানোর জন্য? ভাবি, এবার কিন্তু তুমি কেস খাবে। চুপ, এই মেয়ে কি ফিসফিস করছো? কই বললে না তো। আমার সম্মান বাঁচানোর জন্য মানে? আসলে কি সোনামা, উনি আমাকে চালের বস্তা বলেছে। আমি তো একটা মেয়ে, তার মানে একটা মেয়েকে চালের বস্তা বলা মানে তো পুরো মেয়ের জাতটাকেই চালের গুদাম, ধুত্তেরি চালের বস্তা বলেছে। রাইসার এমন কথা শোনা মাত্রই শিলা বেগম, মিথিলা, লায়লা বেগম একসাথে রিয়ানের দিকে তাকিয়ে বলে প্রচণ্ড ক্ষেপে উঠল। এই কথা তো আগে ভাবেনি রিয়ান। তিনটি মেয়ে মানুষের এভাবে অগ্নিময় চোখে স্পর্শে রিয়ানের পুরো শরীর ভয়ে আর রাইসার প্রতি রাগে ক্রমশ ঘামতে লাগলো। রিয়ান সোনামার দিকে তাকিয়ে আমতা আমতা করে বলতে লাগলো, সোনামা, আমি কিন্তু এভাবে ভেবে বলিনি, ও তোমাকে মিথ্যা বলছে। এই বলে রিয়ান দ্রুত রাইসার সামনে গিয়ে ওকে চেঁচিয়ে বলে উঠল, এই মেয়ে, তুমি কি বলছো এসব? রিয়ানের কথাটি শুনে রাইসা মুচকি হেসে রিয়ানকে চোখ টিপে দিয়ে বলে উঠল, কেমন দিলাম আমার হট টেম্পারেচার জামাই? ও, তার মানে এসব তুমি ইচ্ছা করেই করেছো? আমি তোমাকে দেখে নেব। হঠাৎ রিয়ানের মনে হলো পিছন থেকে কেউ একজন তার শার্টের কলার ধরে টানছে। কৌতূহল বশে পেছনে তাকাতেই দেখে রাগান্বিতভাবে সোনামা। এই তুই ওর সাথে কি বলছিস? আমার সাথে কথা বল। তুই মেয়েদেরকে অপমান করছিস। ইয়ে মা মানে না সোনামা, ও মিথ্যা বলছে, দেখো না চোখ টিপ দিচ্ছে। চুপ, তুই আমার সাথে একদম আর কথা বলবি না। এই বলে শিলা বেগম দানবের মতো হাঁটতে হাঁটতে উপরে চলে গেল। রিয়ান কিছু সময় বক রাক্ষসের মতো রাইসার দিকে তাকিয়ে থেকে তারপর কিছু না বলেই নিজের ঘরের দিকে চলে গেল। রিয়ান চলে যাওয়ার পর শায়লা বেগম রাইসার কাছে গিয়ে আলতো করে ওর মুখে হাত রেখে স্নেহমাখা কণ্ঠে বলল, এই সংসার আর আমার ছেলেটাকে আগলে রেখো। রাইসা তখন সম্মানজনকভাবে শায়লা বেগমকে সালাম করল। শায়লা বেগম তখন হাসি মুখে রাইসাকে বলল, তুমি এখানে বসো মা, আমি সবাইকে ডেকে আনছি মা। আর হ্যাঁ মিথিলা, তুই ওর সাথে থাক। হুম বড় মা। মিসেস শায়লা বেগম ড্রয়িং রুম থেকে যেতেই মিথিলা আর রাইসা একজন আরেকজনের দিকে তাকিয়ে উচ্চস্বরে হাসতে লাগলো। ভাবি, তুমি তো ফাটিয়ে দিয়েছো, তা তো বুঝলাম, কিন্তু সোনামা তো রিয়ানকে অনেক ভালোবাসে, তাহলে আমার এই সামান্য কথায় ওর প্রতি এত ক্ষেপে গেল কেন?
আরে ভাবি, তোমার আন্দাজে ঢিলটাই তো গিয়ে গাছে লেগেছে। মানে? মানে মা পৃথিবীর সব থেকে বেশি অপছন্দ করে কেউ যদি মেয়েদের অসম্মান করে। কোনোভাবে যদি কারো কাজে মেয়েদের অসম্মানের ইঙ্গিত থাকে, ব্যাস তার আর রক্ষে নেই। সেই হিসেবে তো ভাইয়াকে কিছুই বলল না। তাই নাকি? আগে বললে না কেন? তাহলে তো কাটা ঘায়ে নুনের ছিটাটা একটু বেশিই দিতাম। ভাবি, এবার কিন্তু আমি তোমার বিপক্ষে চলে যাব। আমার ভাইয়া কিন্তু অত খারাপ নয় যে এমন করতে হবে, বুঝেছো? কি বুঝবে দাদুভাই, এত সুন্দর করে ডাক আর স্নেহমাখা কণ্ঠের আওয়াজ পেয়ে। রাইসা আর মিথিলা সামনে তাকাতেই দেখে লায়লা বেগম একজন বৃদ্ধ মহিলাকে ধরে ধরে রাইসার কাছে নিয়ে আসছে। বৃদ্ধ মহিলাটিকে দেখে মিথিলা মুখে একরাশ হাসি নিয়ে মহিলাটির কাছে যেতে লাগলো আর বলতে লাগলো, দিদুন তুমি এসো এসো। এই বলে মিথিলা আর শায়লা বেগম দিদুনকে ধরে ধরে রাইসার সামনে আনতেই রাইসা সম্মানোত্তরভাবে দিদুনকে সালাম করলো। সালাম করে দাঁড়িয়ে দিদুনের দিকে তাকাতেই দিদুন আর চোখে লায়লাকে উদ্দেশ্য করে বলে উঠল, বড় বউ, এ তো দেখছি একেবারে রিয়ার মতো লক্ষ্মী মন্ত্র। বেঁচে থাক দাদুভাই। দিদুনের মুখ থেকে রাইসা রিয়ার নামটি শোনা মাত্রই আবার ওর মনে প্রশ্নটা বাসা বাঁধল, কে এই রিয়া? এই বাড়ির দেয়াল, এই বাড়ির মানুষদের মুখে, তাদের মনে শুধু রিয়া। কে ও? রাইসাকে এমন চিন্তার জগতে থাকতে দেখে মিসেস শায়লা বেগম বলে উঠল, কি ভাবছো মা? শায়লা বেগমের গলার আওয়াজে রাইসা ভাবনার জগৎ থেকে বাস্তবতায় ফিরে আসলো। তারপর অত্যন্ত স্নেহমাখা কণ্ঠে বলল, কিছু না মা। ও আচ্ছা, এসো তোমার সাথে বসে দুদণ্ড কথা বলি। তারপরে রাইসা, দিদুন, মিথিলা আর মিসেস লায়লা বেগম একসাথে বসে জমিয়ে গল্প করতে লাগলো। ঠিক এমন সময় শামসুল হক দুই ব্যাগ বাজার নিয়ে বাড়িতে ঢুকতে ঢুকতে বলতে লাগলো, কই আমার নতুন বৌমা কই? শামসুল হকের গলার আওয়াজে সবাই দাঁড়িয়ে গেল। রাইসা চোখে মুখে একরাশ খুশি নিয়ে দরজার সামনে যেতে অগ্রসর হতেই মিসেস শায়লা বেগম তখন রাইসাকে বলে উঠল, তোমার যাওয়া লাগবে না মা, আমি যাচ্ছি। না মা, আমিই যাব। হ্যাঁ, আমার বৌমাকে এই দিকে আসতে দাও দেখি। রাইসা দরজার কাছে গিয়ে হাত থেকে বাজারের ব্যাগগুলো নিতে লাগলো আর গম্ভীর কণ্ঠে শামসুল হককে বলল, বাবা, আপনার এই শরীর নিয়ে কিন্তু বাজারে যাওয়া একদমই উচিত হয়নি। আরে শরীরের কথা বাদ দাও তো মা, কতদিন পর এই হক বাড়িতে আবার খুশির বন্যা বইছে। এই বলে শামসুল হক রাইসার হাত দুটো আলতো করে ধরে বলল, মারে, আজ থেকে এই সংসার তো তোর, তুই আবার রিয়ার মতো চলে যাস না। বারবার এদের এসব কথাই রাইসার মনটা মায়ার বাঁধনে নিজেকে জড়িয়ে ফেলেছে, কিন্তু এটা কখনো সম্ভব নয়। না, আমাকে চলে যেতে হবে আমার সময় শেষ হলে।
কী রে, কি ভাবছিস মা? না কিছু না, আসুন বাবা। হুম। ঘরে ঢুকতেই শামসুল হকের উপরের দিকে চোখ পড়তেই দেখল রিয়ান উপর থেকে নিচে নামছে। রিয়ানকে দেখা মাত্রই শামসুল হক অট্টা হাসি হেসে রিয়ানকে বলল, আরে মাই সন, আয় নিচে আয়, আমার সাথে একটু বস, তোর সাথে আজ আমি গল্প করব। দেখ আজ আমি নিজে বাজার করেছি শুধু তোর জন্য। রিয়ান শামসুল হকের কথাগুলোকে না শুনেই উল্টো শামসুল হকের মুখের ওপর বলে দিল, বাবা আমি বের হচ্ছি। রিয়ানের এমন কথায় সবার মুখের হাসিটা মেঘের ছায়ায় ঢেকে গেল। বিশেষ করে রাইসার চোখে আবছা আবছা জল চলে আসলো। আজকে বিয়ের পরের দিন, একটু পরেই অনেক লোকজন আসবে, অথচ ওই থাকবে না। তা কি হয়? মানুষ যদি জিজ্ঞাসা করে তখন কি বলবো? অন্তত নিজের বাবা মায়ের খুশির জন্য তো আজকের দিনটাই ও একটু অভিনয় করে না হয় কাটিয়ে দিতে পারত। বের হবি মানে? কোথায় যাবি? শামসুল হকের প্রশ্নটা শুনে রিয়ান একটু অস্বস্তিকরভাবে বলল, কেন বাবা, তুমি জানো না আমি কোথায় যাব? ভাইয়া, আজকের দিনও তুই এভাবে চলে যাবি? কেন, আজকের দিন কি? একটা কথা সবাই মাথায় ঢুকিয়ে রেখো, আমি জাস্ট তোমাদের জন্য বিয়েটা করেছি, তাছাড়া আর কিছুই নয়। এই বলে রিয়ান চলে যায়। রাইসা অবাক দৃষ্টিতে রিয়ানের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। মানুষ বুঝি কষ্টের স্পর্শে ধীরে ধীরে নিষ্ঠুর হয়ে যায়। রিয়ানের এভাবে চলে যাওয়ায় শামসুল হক প্রচণ্ডভাবে ভেঙে পড়ে। রাইসার দিকে তাকিয়ে কান্নামাখা কণ্ঠে বলল, আমি ভেবেছিলাম ও বদলে গেছে মা, কিন্তু না, ও শুধু আমার জোরে বাধ্য হয়ে তোকে বিয়ে করলো। তার মানে ও কোনোদিনও বদলাবে না, এই জীবন থেকে বেরিয়ে আসবে না। রাইসা বুঝতে পারল না ও কি বলবে, কিন্তু ওর মুখের সামনে অসহায়ত্ব আর এক বুক ভালোবাসা নিয়ে এমন কিছু মানুষ দাঁড়িয়ে রয়েছে যাদের মধ্যে কেউ তার হারানো সন্তানকে ফিরে পেতে চায়, এক বৃদ্ধ অসহায় তার নাতনিকে চায় ফিরে পেতে, আর এক বোন তার ভাইয়াকে। ব্যাস, রাইসা আর কোনো কিছু না ভেবেই মুখগুলোর দিকে কিছু সময় তাকিয়ে বলে উঠল, ধৈর্য হারাবেন না বাবা, আপনার ছেলেকে আমি আবার তার আগের জীবনে ফিরিয়ে আনবই। রাইসার এমন কথাই সবার মুখে একরাশ হাসি আর চোখে রাইসার প্রতি অগাধ বিশ্বাসের ছায়া দেখা গেল। সারাদিন নানান লোকজন প্রতিবেশীরা রাইসাকে দেখতে আসলো। তাদের সামনে মেকআপের আবরণে নিজের কষ্টটাকে লুকিয়ে মুখে দিব্যি হাসি রেখে দিনটা পার করে দিল। অনেক গেস্ট শামসুল হককে যতবারই রিয়ানের কথা বলেছে ততবারই তিনি কোনো একভাবে এড়িয়ে চলে যায়। রিয়ান সারাদিন একবারও বাড়িতে না আসায় রাইসার চেহারায় ক্রমশ চিন্তার ছায়া চলে আসতে লাগলো। মিথিলাকে বারবার জিজ্ঞাসা করতে লাগলো, তোমার ভাইয়া কোথায়? ভাইয়া প্রতিদিন যেখানে যায় সেখানেই গেছে, মানে সময়ের সাথে সাথে সব বুঝে ফেলবে। যাই হোক, টেনশন করো না, দেখবে চলে আসবে। রাত 12টায় রিয়ান বাড়ি ফিরল। রিয়ানকে ঘরে ঢুকতে দেখেই রাইসা তার সামনে গিয়ে শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করল, এই যে মিস্টার, সারাদিন কোথায় ছিলেন? কিন্তু রাইসার উত্তরে রিয়ান কোনো জবাব না দিয়ে নিশ্চুপভাবে দাঁড়িয়ে রইল। ব্যাপারটা রাইসার খুব বেশি খারাপ লাগে। একটু আবেগী প্রবল হয়ে রাইসা বিছানার ওপর বসে অন্যমনস্ক হয়ে মুখ ফসকে রিয়ানকে বলে ফেলল, টাকার জন্য বিয়ে করেছি বিধায় কি বন্ধু হিসাবে ভেবেও একটি বারও কি বলা যায় না কোথায় গিয়েছিলেন? রাইসার এমন প্রশ্নে রিয়ানের চোখে মুখে একটা ছায়া নেমে আসে, যে ছায়া রাইসাকে অনেক কথা বলতে চাচ্ছে, কিন্তু কোথায় যেন কথাগুলো বারবার হারিয়ে যাচ্ছে। অনেকক্ষণ অবধি রাইসা রিয়ানের মায়াযুক্ত মুখের পানে তাকিয়ে রইল। আর রিয়ান হয়তো একটি বারের জন্যেও ভুলে গিয়েছিল যে রাইসা ওর ভাড়া করা বউ, তাই বোধহয় ও রাইসার চোখের দিকে তাকিয়ে রইল কিছু সময়। তারপর হঠাৎ রাইসাকে বলে উঠল, আচ্ছা আপনি বলতে পারেন ভালোবাসার মানুষগুলো কেন হারিয়ে যায়? রিয়ানের এই প্রশ্নটার কোনো উত্তর রাইসা দিতে পারেনি, কেননা রাইসা জীবনে কখনো কারো ভালোবাসা পায়নি, তাই বোধহয় জানেও না ভালোবাসার মানুষগুলো হারিয়ে গেলে কিংবা দূরে চলে গেলে কতটা কষ্টে একটা মানুষ এমন আজগুবি প্রশ্ন করে। রিয়ান রাইসার থেকে এই প্রশ্নটার উত্তর না পেয়ে গম্ভীরতভাবে বারান্দার দিকে চলে যেতে লাগলো। ঠিক তখনই রাইসা টপ টপ করে চোখের পানি ছেড়ে দিয়ে রিয়ানকে উদ্দেশ্য করে বলে উঠল, রাগ করেছেন? কি করব বলুন, কেউ তো কখনো ভালোবাসেনি, তাই জানি না ভালোবাসার মানুষগুলো কেন হারিয়ে যায়। তবে এইটুকু বলতে পারি যে ভালোবাসার মানুষগুলো কখনোই হারিয়ে যায় না, বরং তাদের সময়ের সাথে সাথে আমাদের শরীরের প্রতিটি শিরায় শিরায়ও মিশে যায়। হয়তো বাস্তবতার খাতিরে তাদের অস্তিত্বটা সময়ের সাথে সাথে আমাদের ছেড়ে কোনো এক কারণে চলে যায়, কিন্তু তাদের প্রতি আমাদের যে অনুভূতি, ভালোবাসা, তা কখনো চলে যায় না। আর আমাদের প্রতিটা নিঃশ্বাস আর প্রশ্বাস বারবার আমাদের বলে, এই তো সে আমার নিকট, অতি নিকট। রাইসার কথাগুলো শুনে রিয়ান রাইসার অতি নিকটে এসে রাইসার চোখের দিকে তাকিয়ে বলে উঠল, আপনি কে বলুন তো? রিয়ানের প্রশ্নে রাইসা আবারও আমতা আমতা করতে লাগলো, কি ব্যাপার, কথা বলছেন না কেন? আপনার চোখে মুখে বারবার কিছু একটা লুকানোর চেষ্টা ছায়া দেখা যাচ্ছে। কে আপনি? আমি মানুষ। রাইসার উত্তরটা শুনে রিয়ান আবার রেগে যায়। আবার আপনি সেই আলতু ফালতু কথা বলছেন। আসলে আপনার সাথে কথা বলা মানে নিজের সময় নষ্ট করা। এই বলে রিয়ান ওয়াশরুমের দিকে চলে যায়। কিছু সময় পর ওয়াশরুম থেকে বের হয়ে রিয়ান রুমে আসতেই দেখে রাইসা বিছানার ওপর অন্য মনস্ক হয়ে বসে আছে। রিয়ান একটু অবাক হয়ে বিস্মিত কণ্ঠে রাইসাকে বলল, কি ব্যাপার, আপনি এখনও জেগে আছেন কেন? ঘুমিয়ে পড়ুন। রিয়ানের প্রশ্ন রাইসা আকুতিভাবে রিয়ানকে বলল, ঘুম যে আসছে না। কেন? কিছু খাইনি তো, তাই ক্ষুধায় ঘুম আসছে না। তো আপনি খাননি কেন? আপনার জন্য। রাইসার উত্তরে রিয়ান বিরক্তিকরভাবে বলল, এসব বাজে কথা বলা বন্ধ করুন। আর আমার জন্য আপনাকে কেউ না খেয়ে থাকতে বলেছে? আর তাছাড়া আমি রাতে খাই না। আর আপনি দেখেন না, বাড়ির কেউই আমার জন্য খাবার নিয়ে ওয়েট করে না কিংবা আমাকে নিয়ে চিন্তা করে না। তবে মা একটা সময় করতো, কিন্তু এখন আর করে না। কারণ মা বুঝে ফেলেছে আমার জন্য ওয়েট করা মানে বৃথা সময় নষ্ট করা। সো আপনাকেও বলে দিচ্ছি, আজকের পর যেন এই ভুল কখনো আর না করেন। যান গিয়ে খেয়ে নিন। এই বলে রিয়ান বারান্দায় চলে আসে। অপলক দৃষ্টিতে দূরে আকাশ প্রদীপের আলোকে উজ্জ্বল আকাশের মনোরম দৃশ্যর দিকে তাকিয়ে থাকে। হঠাৎ রিয়ানের অনুভূতি হলো কেউ একজন পেছন থেকে তার শার্ট ধরে টানছে। পিছনে তাকাতেই রিয়ান দেখল রাইসা দাঁড়িয়ে রয়েছে। কি ব্যাপার আপনি? আসলে আমার না ভীষণ ক্ষুধা লেগেছে। আজীব তো, কয়বার বলবো খেয়ে নিন, আমাকে একটু খাইয়ে দিবেন? রাইসার এমন আবদার শুনে রিয়ান বলে উঠল, মানে আমি আপনাকে খাইয়ে দিব এই প্রশ্নটা করার সাহস পেলেন কি করে? প্লিজ রাগ করবেন না, আসলে হাতে অনেক ব্যথা পেয়েছিলাম যেদিন আপনি যখন হাতে চেপে ধরেছিলেন, তার ওপরে আজকে পড়ে গিয়ে ব্যথাটা আরও বেশি বেড়ে গিয়েছে। রাইসার এমন আকুতি কণ্ঠের কথাগুলো শুনে রিয়ান একটু নিজেকে অপরাধী মনে করে রাইসাকে নিচু স্বরে বলে উঠল, খুব বেশি লেগেছে তাই না? হুম, সরি, আসলে রাগ হলে আমার মাথা ঠিক থাকে না। কি এখন খাইয়ে দেবেন না? ইয়ে মানে, ওকে দরকার নেই খাইয়ে দেওয়ার, আমি ঘুমাতে গেলাম। রাইসা বারান্দা থেকে অভিমান করে চলে যেতে চাইলে রিয়ান হাতটা ধরে ফেলে। এত অভিমান করার কি আছে? আর তাছাড়া না খেয়ে শুয়ে পড়লে তো পরে বলবেন ভাড়াটে বউ বলে খাবারও দেয়নি। আসুন আসুন, খাইয়ে দিচ্ছি। এই বলে রিয়ান রাইসার হাতটা ধরে ওকে বিছানার ওপরে নিয়ে বসায়। তারপরে টেবিলের ওপর থেকে খাবারটা নিয়ে রাইসার মুখের সামনে খাবার তুলতেই মেয়েটি নিজের চোখের জলগুলোকে হাজারো আটকাতে চেয়েও পারেনি। রিয়ান রাইসার চোখের পানি দেখে এক প্রকার রাগান্বিত স্বরে বলল, এতে কান্নার কি হলো? কেউ কি কখনো খাইয়ে দেয়নি? না, কখনো কেউ খাইয়ে দেয়নি। আপনার বাবা মা কখনো আপনাকে খাইয়ে দেয়নি? বাবা মা থাকলে তো খাইয়ে দেবে। এই কি বলছেন আপনি? ইয়ে না মানে কিছু না, আসলে ইমোশনাল হয়ে গেছি তো একটু, তাই আবোল তাবোল বলছি। যাই হোক, মুখের সামনে কি খাবারটা ধরে রাখবেন, খাওয়াবেন না? রাইসার আবদারে চলাফেরায় আর কথাবার্তায় রিয়ান বারবার রিয়াকে খুঁজে পাচ্ছে। একটু করা সুখ পাচ্ছে, যেই সুখটা 3 বছর আগে তার থেকে হারিয়ে গিয়েছিল। কোনো কথা না বলে রিয়ান সমস্ত জড়তাকে দূর করে রাইসাকে খাইয়ে দিল। তারপর বলল, আপনি ঘুমান। আপনি আমার কথা বাদ দিন। আর রাত আমার জন্য বড্ড বেশি যন্ত্রণাদায়ক। ও আমাকে ঘুমাতে দেয় না। আপনার কিসের এত কষ্ট? কষ্ট আর আমি, হাহা। আসলে আমার কোনো কষ্ট নেই, শুধু হারিয়ে যাওয়া একজন মানুষকে ফিরে পাওয়ার প্রচণ্ড ইচ্ছা হয়। আর কি বলুন তো, রাত যত গভীর হয় আমার এই খামখেয়ালি ইচ্ছাটা আরও বেড়ে যায়। কাকে হারিয়ে ফেলেছেন যে ফিরে পেতে চান? রিয়ান তখন রিয়ার ছবিটাকে ইশারা করে বলল, ওই যে ফ্রেমবন্ধ মানুষটাকে, যে একগাল হাসি নিয়ে আমার দিকে চেয়ে আছে। রাইসা অবাক দৃষ্টিতে তখনই রিয়ার ছবিটার দিকে তাকিয়ে রইল আর নিজের অজান্তেই বলে ফেলল, তুমি অনেক লাকি, অনেক অনেক বেশি। রাত 1টায় রাইসা শুয়ে পড়ে। বাহিরে প্রচণ্ড বাতাস বইছিল আর সেই বাতাস জানালা দিয়ে প্রবেশ করে রাইসার শরীরকে বারবার শিহরিত করছে। রিয়ান তখন সোফায় বসে কি যেন গভীর চিন্তায় মগ্ন রইল আর কিছু সময় পরপর রাইসার দিকে তাকিয়ে দেখছে ও ঘুমিয়েছে কি না। এইভাবে 1:30 অবধি পার করার পর হঠাৎ রিয়ান উঠে দাঁড়ালো। তারপর ড্রয়ার থেকে এক প্যাকেট সিগারেট বের করে টেবিলের ওপরে রাখলো। অতঃপর আলমারিটা গিয়ে খুলল। রিয়ানকে আলমারি খুলতে দেখেই রাইসা বুঝতে পারল ও কেন আলমারি খুলেছে। রাইসা উঠে বসলো। তারপর রিয়ানকে জিজ্ঞাসা করলো, আপনি কি এখন ড্রিঙ্ক করবেন? তা জেনে আপনি কি করবেন? তাছাড়া আপনি এখনও ঘুমাননি কেন? এই বলে রিয়ান ব্যস্ত হয়ে গেল মদের বোতলগুলো খুঁজতে। ঠিক তখনই রাইসা বলল। রাইসা রিয়ানকে কি বলল তা জানতে চাইলে আমার পাশেই থাকুন। খুব তাড়াতাড়ি তৃতীয় পার্টটা আসতে চলেছে।